কড়াইশুঁটির কচুরি বানানোর জন্যে ফার্স্টে সব কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর তাতে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে ফাইন পেস্ট মিক্সচারে করে নিয়েছি এবং মশলার জন্য নিয়ে নিয়েছি অল্প গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা। শুকনো খোলায় রোস্ট করে এগুলো গুঁড়িয়ে নেব। এবার পুরটা বানিয়ে নেব। তার জন্যে একটা প্যান নিয়ে নিয়েছি এবং তাতে সাদা তেল দিয়ে দিচ্ছি। কেউ চাইলে সর্ষের তেলও দিতে পারেন। সাদা তেলটা গরম হয়ে গেলে সব মিক্সচারটা কড়াইশুঁটি পুরোটা ঢেলে দেবো। দিয়ে খুব ভালো করে এটাকে ভালো করে ভালো করে ভেজে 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 নেবো। ফার্স্টে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। সব পেস্টটা ভালো করে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নেড়ে কন্টিনিউয়াস নেড়ে যেতে হবে, না হলে তলায় ধরে যাবে। আর ভালো করে এটাকে গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লো টু মিডিয়ামই রাখতে হবে, নাহলে তলায় ধরে যাওয়ার চান্স থাকে। নেড়ে নেড়ে একটু শুকিয়ে এলে এরপর এতে চিনিটা অ্যাড করে দিতে হবে, যেহেতু চিনিটা এর সাথে গলবে। পুরটা কিন্তু ঝাল মিষ্টি হবে, তাই পরিমাণ মতো চিনি, যে যেরকম মিষ্টি খাবেন সে অনুযায়ী চিনিটা দিয়ে দিয়ে তারপর আবার নেড়ে যেতে হবে। স্বাদ মতো নুনটা দিয়ে দিতে হবে, দিয়ে আবার ভালো করে নাড়তে হবে। সমস্ত দেখুন অনেকটা কমে এসেছে। এবার যে মশলাটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম সেটা পুরোটা দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে ওর সাথে মিশিয়ে নিতে হবে। দেখুন পুরটা অনেকটা আস্তে আস্তে কমে আসছে। এটা যতক্ষণ না একদম শক্ত ইয়েটা হয়ে গেছে ততক্ষণ ধরে এটাকে নেড়ে নেড়ে পুরো জলটাকে শুকিয়ে ফেলতে হবে। তারপর একটা ভালো পুরের ডো মতো হয়ে যাবে, তখন এটাকে নামিয়ে ফেলতে হবে। দেখুন খুব ভালো, দেখুন কতটা শক্ত হয়ে গেছে। এবার এটা একদম পারফেক্ট পুর হয়ে গেছে। হাতে দিয়ে দেখে নেবেন কি সুন্দর একদম হাতে লাগছে না, পুরো ছাড়া ছাড়া হয়ে গেছে। তার মানে বুঝবেন এই অবস্থায় পুরটা রেডি। ময়দার লেচিটা মেখে রেখে দেবো। তার জন্য একটা পাত্রেতে অল্প চিনি নিয়ে নিয়েছি, অল্প নুন নিয়ে নেব, অল্প চিনি নুন। আর এবার আমি নিয়ে নেব সাদা তেল, যেহেতু ময়নের জন্যে কচুরির জন্য একটু ময়নটা বেশি করে দেবো, একটু বেশি পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপর এতে অল্প জল অ্যাড করে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে চিনিটা একটু গুলে নেবো। যেহেতু চিনিটা গোটা তাই একটু ভালো করে যেন চিনিটা গলে যায়। যখন চিনিটা গলে যায় ততক্ষণ একটু নাড়িয়ে নেবো। চিনিটা যখনই একটু গলে আসবে তখন তার মধ্যে ময়দা দিয়ে দেবো। আমি এখানে পাঁচশো গ্রাম ময়দা নিয়েছি, যার যেরকম বাড়িতে লোকজন সেই অনুযায়ী ময়দাটা মেখে নেবেন। তো পাঁচশো গ্রাম ময়দা খুব ভালো করে ময়দাটা মেখে নেবো অল্প অল্প জল অ্যাড করে। একদম যেমন লুচি পরোটা করার জন্য আমরা ময়দা মাখি ঠিক সেই টেক্সচারেতেই ময়দার পারফেক্টটা হবে। আগে ফার্স্টে ভালো করে এই যে যেটার সাথে মিশিয়ে নেবো, পুরো যেটা গুলেছিলাম চিনি নুন সেটার সাথে খুব ভালো করে মিশিয়ে নেবো। তারপর আস্তে আস্তে জল অ্যাড করে ডোটা তৈরি করে নেবো।
অল্প অল্প জল অ্যাড করে জল অ্যাড করে খুব ভালো করে ময়দাটা দেখুন এক জায়গায় নিয়ে চলে এসেছি এবং খুব ভালো করে মেখে নিয়েছি ময়দাটাকে। ভালো করে এরমভাবে মাখতে হবে। খুব সুন্দর মাখা হয়ে গেছে দেখুন জল ময়দাটা দেখুন এরমই নরম করতে হবে। দিয়ে এবার একটা পাত্রতে ঢেকে এটাকে রেস্টে রেখে দিতে হবে। ময়দাটা রেস্ট হয়ে গেছে। এবার আরেকটু এটাকে ঠেসে নিয়ে খুব ভালো করে টেনে টেনে নিয়ে ছোটো ছোটো গুচি করে গোল গোল করে এগুলো সব রেখে দেবো। সব গুচিগুলো এরমভাবে গোল গোল করে করে রেখে দেবো পরিমাণ মতো নিয়ে। এবার এই সেম পদ্ধতিতে পুরগুলোকেও ওরম করে করে নেবো। ফার্স্টে সব গুচিগুলো আগে বানিয়ে নেবো, তারপর পুরগুলোকেও ঠিক অল্প অল্প করে নিয়ে এরমভাবেই গোল গোল করে এরকম গোল গোল করে করে নেবো, দিয়ে রেখে দেবো সব পুরগুলোকে। এই কড়াইশুঁটির কচুরির একটা অনেক বড় অসুবিধা হচ্ছে, পুর করার সময় পুর বেরিয়ে যায়, ভাজার সময় বেরিয়ে যায়, ভাজার সময় সব পুর বেরিয়ে যায়, ভালো করে পাকানো যায় না। তো এরমভাবেই করতে হবে। ফার্স্টে ময়দাটাকে নিয়ে একটুখানি বেলে পাতলা করে নিতে হবে, অল্প একটু বেলে নিতে হবে। তারপর ওইরকমভাবে যেমন দেখাচ্ছি সেরকম করি ওই গোল মণ্ডটা, গোল যে পুরটা সেটা ভালো করে দিয়ে খুব ভালো করে মুখটা মুড়ে নিতে হবে। মুড়ে নিয়ে একটু চেপে দিয়ে আবার আরেকটুখানি হালকা করে করে নিতে হবে। যেই মোড়া দিকটা আছে সেই মোড়া দিকটাকে তলার দিকে দিতে হবে এবং ওর ওপরটা ওপর দিকে থাকবে। এবার খুব হালকা হাতে, শুধুমাত্র একদমই হালকা হাতে, শুধু জাস্ট হাতটাকে নাড়াতে হবে, একবার করে ঘোরাতে হবে, নাড়াতে হবে এবং ঘোরাতে হবে। মানে একভাবে এক জায়গায় কোনো রকম চাপ দেওয়া যাবে না, যাতে সব দিকে হালকা চাপ পড়ে। মানে কোনো রকম প্রেশার দেওয়া যাবেই না বেলার সময়, শুধুমাত্র হাতটাকে চালিয়ে যেতে হবে হালকা হাতে, খুব ভালো করে। যে যেরকম পাতলা হবে, আমি অনেকটাই পাতলা পাতলাই করব, খুব মোটা মোটা কচুরি পছন্দ হয় না। দেখুন কতটা পাতলা হয়েছে, পুরটা কিন্তু একদমই বেরোয়নি এবং একটারও পুর বেরোবে না, ভাজার সময় কোনোটারই পুর বেরোবে না এবং খুব সুন্দর হবে। এরমভাবেই প্রসেসে করবেন যেমন করে করছি, তো একদমই পুর বেরোবে না এরমভাবে। অনেকে হয়তো ডোটা একটু পাতলা করে মেখে নেন বা পাতলা হয়ে যায় রেস্ট রেস্টে থাকার পর, তাই জন্যে আপনারা এই যে গুচির মধ্যে পুড়ে তারপর অল্প জাস্ট একটু ময়দা নিয়ে ইয়ে মানে ময়দাটা নিয়ে বেলতে পারেন। তেল তেলের থেকে যদি আমরা অল্প শুকনো ময়দা অল্প পরিমাণে দিয়ে একটু বেলা যায় তাহলেও কিন্তু অসুবিধে নেই, এটাতেও ভালো হবে। তো আমি একটু শুকনো ময়দা নিয়ে নিচ্ছি, একদম অল্প এক ছিটে ফোঁটা নিলেই চলবে। দেখুন একটারও পুর বেরোচ্ছে না এবং খুব সুন্দর গোল পাতলা হচ্ছে। এরমভাবেই সব কচুরিগুলো কড়াইশুঁটির পুর ভরা এরমভাবেই সবগুলো বেলে নেবেন।
সব লুচিগুলো আমার বেলা হয়ে গেছে, সবগুলো আমি পুর ভরে বেলে নিয়েছি এবং তারপর কড়াইয়ে ওদিকে আগে থেকেই তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। কড়াইয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছি, কেননা তেলটা খুব ভালো করে গরম হতে হবে, তাই জন্য অনেকক্ষণ আগে থেকেই চাপিয়ে দিয়েছিলাম। এবার একটা করে দিয়ে দেবো। দেখুন তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার ওপর থেকে একটা ঝাঁঝরির সাহায্যে এরম এরম করে যে এরম করে করবেন, তাহলে খুব সুন্দর ফুলবে চারিপাশ থেকে। কোনো কিছু চাপ দেওয়ারও দরকার নেই, শুধু হালকা এরম করলেই খুব ভালো কচুরিগুলো ফুলে যাবে। একটু লাল লাল করে হয়ে গেছে দেখুন, এপিট ওপিট উল্টে এবার তুলে নেবো। দেখুন কত সুন্দর ফুলেছে, এরকম সব সবগুলি ফুলবে। আবার একটা করে ছেড়ে দিয়েছি, দেখুন একদম পুরো অনেক ফুলকো ফুলকো কচুরি, দেখুন কত সুন্দর ফুলে যাচ্ছে। প্রত্যেকটা কচুরি ফুলবে আর কোনো রকম ফাটবেও না, পুরো বেরোবে না। যেরমভাবে বললাম সেরমভাবে করলে। তো এক এক করে সবগুলোই আমি এরমভাবে ভেজে নেবো। দেখুন সবগুলো ভেজে নিয়েছি, দিয়ে ভালো করে তুলে রেখে দিচ্ছি। সব কেমন ফুলেছে দেখুন, গরম গরম কচুরি, গরম গরম কচুরি আর চানা মশলা একদম শীতে জমে যাবে। দেখুন কত সুন্দর পুর ভরা, পুরও অনেকটা করেই হয়েছে, কেননা বেশি করে পুর না দিলে অল্প পুর দিলে খেতেও ভালো লাগে না। আর দেখুন একটারও পুর বেরোয়নি। তো এইটুকু কচুরির টুকরো আর তার সাথে চানা মশলা জমে যাবে শীতের রাতে। রেসিপিটি অবশ্যই ট্রাই করে দেখবেন। যদি রেসিপিটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন আর করে বলবেন কেমন লাগলো, অবশ্যই করে জানাবেন। ধন্যবাদ।